নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করার জন্য। আপনার শরীরের কথা শোনা এবং যে কোনো বড় সমস্যা এড়াতে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনার অর্জনগুলিকে একত্রিত করতে এবং আপনার কর্মজীবনে আপনার অবস্থান শক্তিশালী করতে মনোযোগ দিন। কর্মজীবনের অগ্রগতি স্থিতিশীলভাবে চলতে থাকবে, তবে বড় সিদ্ধান্তে তাড়াহুড়ো করবেন না। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। পেশাগতভাবে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য সুযোগগুলির সময়। আর্থিকভাবে একটি স্থির পদ্ধতি দীর্ঘমেয়াদী সুবিধা আনবে। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছুটা চাপের মধ্যে থাকতে পারে আপনার কাজের প্রতি মনোযোগের কারণে। তাই প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করার জন্য সময় বের করুন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও ঘনিষ্ঠ করবে, ঘনিষ্ঠতা এবং সংযোগের মুহূর্তগুলির সাথে।
আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি অধ্যান্তিক যাত্রায় যাত্রা করবেন। পরিবারে আবেগীয় বোঝা ও ছোট সাফল্য অবাধে ভাগাভাগি করলে সমৃদ্ধ হয়। বন্ধুত্বগুলি অনেক আবেগিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম এবং সচেতনতার অনুশীলনের প্রতি মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে স্ট্রেস এড়িয়ে চলুন এবং শক্তি পুনরুদ্ধারের জন্য কিছু সময় নিন। অধ্যান্তিকভাবে আপনার মন বিরতি থেকে উপকৃত হবে, তাই আপনার দৃষ্টিভঙ্গি পুনর্নবীকরণের জন্য একটি ছোট যাত্রা বিবেচনা করুন। এই দিনগুলিতে আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনার মাধ্যমে অর্জিত দক্ষতা এবং জ্ঞান ভবিষ্যতের কর্মজীবন সুযোগের দরজা খুলে দেবে। আপনার অধ্যবসায় এবং পড়াশোনায় নিবেদন আপনাকে উচ্চ গ্রেড এবং একাডেমিক স্বীকৃতি এনে দেবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আশা করুন। স্থির থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই অনুভূতিগুলি চলে যাবে। কাজের প্রবাহ সহজতর করার আপনার দ্রুত উদ্ভাবনী ক্ষমতা কর্মক্ষেত্রে আপনার অবস্থান উন্নত করতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার ক্যারিয়ারের পথটি ইতিবাচক মোড় নিতে দেখতে পাবেন। শিক্ষাগত বা পেশাগত পরিবেশে আপনার সংগঠিত প্রচেষ্টা সম্মান অর্জন করে এবং নতুন কর্মজীবন সুযোগ উন্মোচন করে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। আপনার পেশাগত জীবন গতি পাবে। উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলি আপনার পথে নিয়ে আসবে। আর্থিকভাবে যে কোনো ঝুঁকিপূর্ণ আর্থিক উদ্যোগ থেকে বিরত থাকুন এবং আপনার সীমার মধ্যে থাকুন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। সম্পর্কগুলি ফুলে উঠছে এবং ভালোবাসা ও সমর্থন আপনাকে ঘিরে রাখবে। ক্ষমার একটি কাজ আপনার বিবাহে দীর্ঘস্থায়ী ক্ষত নিরাময় করবে।
গঠনমূলক পারিবারিক আলোচনা লেগে থাকা সমস্যা দ্রুত সমাধান করে। বন্ধুত্বগুলি আপনাকে মাটিতে রাখা এবং উৎসাহ প্রদান করবে। আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চাপের মাত্রা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং সুষম পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকভাবে এটি এমন অনুশীলনে নিযুক্ত হওয়ার একটি ভালো সময় যা আপনাকে আরও কেন্দ্রীভূত এবং আপনার উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। এই দিনগুলিতে নিজের ক্রোধের উপর খুব বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। এর ফলে কোনো কাজে ভুল হয়ে যেতে পারে। অস্থিরতা বৃদ্ধি পেলেও মনকে শান্ত রাখতে হবে। উপার্জনের দিকটা খুব একটা খারাপ দেখা যাচ্ছে না। প্রেমে সফলতা থাকলেও অবসাদও থাকবে। কর্মক্ষেত্রে সকলে মিলে আপনাকে সাহায্য করবে। ধর্ম সংক্রান্ত বিষয়ে মনে শান্তির উদয় হতে পারে। এই দিনগুলিতে বিশ্রাম নেওয়া খুব বেশি দরকার। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।